হাতি ছেলেটা মারা গেল ও বলতো আমি জুমার দিন মত চাই জুমার দিনই মারা গেছে ওই যে মনের থেকে চাইছে আল্লাহ দিয়া দিছে গুলিও খাইছে জুমার দিন মরছেও জুমার দিন ওর কপাল খুলছে যে মারছে ওরটা পড়ছে ওর কপাল পড়ছে আর যে মরছে তার কপাল খুলছে দুনিয়ায় সংসদ সদস্য হইয়া কি হইত আর হাদিসে যেটা লেখা আছে ওটাই যদি ওর ভাগ্যে জোটা থাকে ইসরায়েলে বাদশাহ থেকে বাদশাহ হয়ে গেছে ওর রাজত্বেই তো সত্তর হাজার অ্যাসেম্বলির মেম্বার হবে মন্ত্রী পরিষদ হবে ফেরেস্তা ওর রাজত্বে সত্তর হাজার মন্ত্রী পরিষদ হবে ফেরেস্তা যে সবচেয়ে ছোট জান্নাত পাবে ওর মন্ত্রী পরিষদ হবে সত্তর হাজার ফেরেশতা কোরান বলে ইউতিহি মুল কান কাবিরা আল্লাহ মনে হয় বলবে আট নম্বর আসন নিয়ে তুই কি করবি তুই রাজত্বই লো একটা সিট নিয়ে কি করবি একটা রাজত্ব লো ভাগ্য ওর খুলছে আরেকজনের পড়ছে যে কিলার কে বাড়া করছে ওরও ভাগ্য পড়ছে কয়েক গ্রুপের ভাগ্য খুব পুরা গেছে আর ওর ভাগ্য খোলা গেছে এই জন্য তো এক সাহাবির কাহিনী আছে কোন খুনে বৃদ্ধ বলছে তুমি যাবা কেন যুদ্ধে আমি কিচ্ছু করতে পারবো না এটা আমি জানি শুধু আমি চাইতেছি একটা তীর আসুক আর আমার এইখানে লাগুক বাস এই জন্য যেতেছি এই জন্য যে অবস্থা আমরাও ভাবতেছি কোন সময় আমাদের কো লটকা দেয় সারা দিন রাইতে তো চলি দিন তাই তো চলতে থাকি এজন্য মেরে দোস্ত আখেরাতের সুযোগ কে হাত ছাড়া না করা চাই